মারলাম কোথায়? একটু টিপে দিয়েছি।
আপনি যদি নব্বই দশকের বড় হয়ে থাকেন তাহলে বাকের ভাই আপনার জীবনের একটা অধ্যায়।
আপনাকে টিপে দিতে বলেছি?
আর যদি নাও হন তাহলে এই গল্পটা আপনার জানার দরকার আছে। নব্বই দশকের টেলিভিশনে এমন একজন চরিত্রের আবির্ভাব ঘটেছিল যাকে আজও মানুষ মনে রেখেছে।
চশমাটা খুলেন।
একটা টিভি নাটকের চরিত্র পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল।
এখন বলেন, ওই রিক্সাওয়ালাটাকে খামাখা মার খাওয়ালেন কেন?
হ্যাঁ, আমি বলছি বাকের ভাইয়ের কথা। হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই নাটকে সেই প্রতিবাদী সাহসী তরুণ, যার মৃত্যু দেখে লাখ লাখ মানুষ কেঁদেছিল। উনিশশো নব্বই সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয় কোথাও কেউ নেই নাটকটি। রচনা ও পরিচালনা করেছিলেন হুমায়ূন আহমেদ। অভিনয়ে ছিলেন asaduzzaman nur অর্থাৎ বাকের ভাই, সুবর্ণা মোস্তফা মুনা চরিত্রে, আবুল হায়াত মেজো ভাই এবং আরো অনেকে।
তুমি অ্যাংরি হচ্ছ কেন? অকারণে angry is bad for health.
কথায় কথায় ইংরেজি বলবেন না।
এই নাটক শুধু বিনোদন ছিল না, এটা ছিল সামাজিক সচেতনতার এক নতুন সূচনা।
যে ভাষা
বাকের ভাই ছিল এমন একজন যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, শহীদ, নির্যাতিত আর ভুল বিচারের শিকার একজন আদর্শবান তরুণ। বাকের ভাইয়ের চরিত্র ছিল একদম বিপরীতধর্মী। তিনি ছিলেন গ্যাংস্টার টাইপ, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতেন। তিনি ভালোবাসতেন, হাসতেন, কিন্তু ভুল মেনে নিতেন না। সমাজের চোখে তিনি অপরাধী, কিন্তু দর্শকের চোখে একজন নায়ক। এই দ্বৈততা, একদিকে শক্তিশালী, অন্যদিকে সংবেদনশীলতা, বাকের ভাইকে করে তোলে একজন ট্র্যাজিক হিরো। যখন নাটকের শেষ পর্ব প্রচারিত হলো এবং বাকের ভাইকে ফাঁসি দেওয়া হলো, তখন দেশের হাজার হাজার মানুষ বিটিভির সামনে কেঁদেছিল। চিঠি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির কাছে, বাকের ভাইকে যেন ক্ষমা করে দেওয়া হয়। কোথাও কেউ নেই নাটকের একটি কাল্পনিক চরিত্র বাস্তব জীবনের আন্দোলনের প্রতীক হয়ে উঠেছিল। নাটক থেকে বের হয়ে এসেছিল বাস্তবতায়। আজকের দিনে যখন আমাদের চারপাশে অন্যায়, দুর্নীতি আর অন্ধকার, তখন বাকের ভাই আমাদের মনে করিয়ে দেন সত্যের জন্য দাঁড়ানোই সবচেয়ে বড় সাহস। বাকের ভাই এখনো জীবিত আমাদের বিবেক আর আদর্শে। আপনার কি মনে পড়ে আপনি কখন প্রথম বাকের ভাইকে দেখেছিলেন?
যে ভাষাটা জানেন না সেটা বলতে যান কেন?
আমি ইংরেজি জানি না।
কেমন লেগেছিল সেই শেষ দৃশ্য?
কে বললো তোমাকে? Who told?
কমেন্টে লিখে জানান। আজকের প্রজন্ম যারা তখনকার নাটক দেখেনি, তাদের জন্য এই গল্প শুধু ইতিহাস নয়, এটা শেখার একটি উপলক্ষ। কিভাবে একটা কাল্পনিক চরিত্র মানুষের বিবেককে নাড়া দিতে পারে, এই নাটক সেটা প্রমাণ করে দিয়েছিল।
কই ব্যারিস্টার সাহেব, আমি কি মানুষ না? এই একটা সংলাপ আজও মানুষের চোখে জল আনে, বুক কাঁপায়। বাকের ভাই আজও বেঁচে আছেন আমাদের কথা, আমাদের স্মৃতি আর আমাদের প্রতিবাদের মাঝে। আর কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে বাকের ভাই মানে কি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন সেই বন্ধুর সঙ্গে যে কোথাও কেউ নেই দেখে কেঁদেছিল। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।